আরে পিকনিক খাওয়া যাবো আজি। আজি চেংড়ালাক যে ঠকামো না, সেই তো পাবো পয়সা দিবে।
কত করি নিবো?
আরে ঝন্টু মন্টুর ঘর দিকে কুটে গেছে তা?
ওই বাল্লালা কুটে গেছে।
কেনে কও?
পিকনিক খাবেন না?
পিকনিক খামো।
তা চান্দা দাও।
হ্যাঁ?
চান্দা দাও।
চান্দা?
হ্যাঁ।
কয় টাকা?
900 টাকা।
900? ওরে বাবা, মেলানা টাকা হয়।
কেনে?
হ্যাঁ?
কেনে?
কেনে? পয়সা কড়ি এটা করে ইয়ে নাই নি এলা?
কি
কাজ কামাই নাই না? যে আমার একটা সরকার গাড়ি ঠাড়ি কি?
আরে সরকারের সাথে তোর কি সাথ?
কেনে? কি কি খাবেন তা?
হ্যাঁ, যে খাসির মাংস খামো, তারপরে বিরিয়ানি খামো, তার সাথে থাকবে পোল্ট্রি, আর কত কি এমন একটা থাকবে।
ওয়াও, সেই সেই জিনিস।
মেলা, মেলা থাকবে আরো।
ঠিক আছে, না পাইলে ফির পুট্টি ছোটাই।
হ্যাঁ।
মোক তো তাল জানেন না।
হ্যাঁ। দে, পয়সাটা তো দিয়ে যা।
ক্যাশ নাই, পরে দিম।
ফোন পে তো আছে।
ফোন পে?
ফোন পে দে।
হাস, বেশি হয়ে যায় রে, তাও নে। কয় টাকা দিম?
900।
900?
তুই তো ছোট ছাওয়ার মতন অল্প খাবু না, গাবরু মোড়াটা।
দেখি মেলায় না পাইলে। এই যে দিলুম। তোর যে একটা ইয়ে মোবাইল দেখাও না যা, ভালো
করে। তোর ক্যামেরার দোষ, মোর মোবাইলের দোষ নাই।
নে, এই যে দিলুম, হ্যাঁ, ভালো করে দিলে পাং, নাইলে দেখে নালাই। মোর তো তাল জানেন না কেমন?
হ্যাঁ।
আরে, 900 টাকা বেশি হয় না কি রে? লোকে দেখুন তিনজন। তোমাক জিজ্ঞেস করং তো।
ওমরা কোটে রে?
ওমরা কোটে রে?
ওই, ওমরা কোটে? মুই কসুং তোমরা আগত, তোমরা কয় ওমরা কোটে?
আরে, আছে, কুটে বেলা, ওদি আখ পাকে বোধহয় আছে।
কুদি? হ্যাঁ, তিনজন হয় খাওয়া হবে, দেখি।
ও, পাগলা নিয়ে যাবো
হ্যাঁ, ওইটাই, চলো, চলো।
চলো, চলো।
मजा आया।
বাল্লার এলাক পাত্তা নাই রে, শালা পিকনিক খাবে কি না খাবে রে?
এ, পিকনিক খাবেন না? খামো, খামো রে, খামো, খামো। পিকনিক খাবেন?
কয় টাকা করে চান্দা?
900।
হ্যাঁ?
কি রে, এইটাতে ভয় খেলে?
কি রে, তোমার কি কন 900 টাকা চান্দা?
আরে, এইটা থাকবে, এইটা, এইটা।
হ্যাঁ, তাহলে আসং মুই। পিকনিক খামো তাহলে।
হ্যাঁ, এইটা পয়সা দাও।
পয়সা দাও, না পরে।
ইয়ার বাপ যে সামার দেখাং তো ঠ্যাঙত জুতা নাই। তোমার পিকনিক খাবে দাও, খাই নাই।
আর কি কন রে, ফুসুর ফুসুর করি আরে?
হ্যাঁ?
কি কন?
হ্যাঁ? নয় কিছু, পয়সা দে তুই।
আরে দেসং একনা পরে, আয়, একনা বাড়ি থেকে আসি দেসং রে, তোমার বুঝেন না কে?
কি একনা পরে? হ্যাঁ?
मजा आया।
নে রে, পয়সা নে, 3600 টাকা।
দাও দে।
লকটা তো খুলি দে।
নে, নে। নে মার।
আরে, আরে, ये भी এত সামার, ইয়ার বাপ যে সামার, হার জুতা নাই, কিনিবার পয়সা।
হ্যাঁ, দিলুম।
আর ये ফোন পে আরো কতদিন বানাইল?
হ্যাঁ, ঠিক আছে, ওদিকে ক্যামেরাটা ঘুরে।
আরে তোমার তো জানেন মুই যে পিকনিক চাঁদা দেন না।
বিচারা পাইছেন। হ্যাঁ
এবার তোমার কাছে 9 টাকা, 9.5 টাকা হলে তার দিলুম হয়।
হ্যাঁ
শালা মাতালেরও দিনতে মাল খায় রে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আর কি করবেন, কি করবেন?
চলো রে, চলো চলো চলো
হ্যাঁ চলো চলো।
কোথায় যাবেন তাহলে?
চলো।
কোটেলা নিয়ে যান।
মোটে এখন সে জায়গা আছে, সে জায়গা আছে মোটে।
হ্যাঁ, মোটে এখন সেই জায়গা আছে, তোর আছে সেই জায়গা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই পিছনে যাক, মাতাল কোটে গা। চল
হ্যাঁ চলো,
রে
দেখি মেলা কুদি কুদি নিয়ে যাই।
হ্যাঁ চলো, হ্যাঁ
চল।
কেন এমন করিস?
আরে এত টাকা করে যে দিলাম, ইয়া গোটে গাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ গাড়ি আর তুই কি করিস?
হ্যাঁ, 900 টাকা করে যে দিলাম।
আরে 900 টাকা করে দিচ্ছি কি সে মোটে জায়গা আছে, খামো
কি
হ্যাঁ আমার গাড়ি, চলো।
ঠ্যাঙ্গে আমার গাড়ি, তুই জানিস ওই মাতালক নিয়ে যাচ্ছি আমরা, আমরা এত লাভ টাকা দিলাম।
হ্যাঁ গাড়ি, হ্যাঁ সব আছে। ও মাতালো নিয়ে আসছি, মাতালো হবে না সব।
কিতনে ভি গাবলে।
হ্যাঁ শালা মাতাল গাড়ি।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
এ তোমরা একটা বসো বসো, এটা তোমরা বসো, তোমরা একটা বসো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ করে দেন তোমরা ফির
বাজার করি আনি রে।
আরে বাজার করে যাই।
হ্যাঁ বাজার ফাজার ভালো করে করে নেবে।
ওই মো যাম রে। এই মাতাল তুই কোটে যাতে আগে ডায়লগ ফিট করে দেবো।
এই শালা মাতাল বস। শালা যাবে, আমার যাবার না পাই এত এত টাকা দিয়ে আর আমার না যাবো আর তুই যাবো না।
আরে পিকনিক তো খামো রে।
আর পিকনিক भी করে খার মুখ কত
ওই যে আমার দুটো বসে আছে।
উঠি মাসি খায়, কিতনে भी গাবার है जंगल है, गबर गंदो आएगा नाकेर মধ্যে, কেমন কি পিকনিক খাগা?
হ্যাঁ
তোরা কেমন করে হিন্দি কর দে।
ওই চলবে বললে সবাই পায়, বুঝছিস?
হ্যাঁ ঠিক আছে।
মুই কসম কি কথা সোনারে পিকনিক না জেলা সেলাই খাই।
হ্যাঁ
কয়জন, 5 জন না 7 জন আছে না, টাকা মারি দিয়ে আসতে পারি জঙ্গলে মানে।
হ্যাঁ চলো চলো, ভিডিও কোনো বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভিডিওটাও বড় হয়ে যাবে।
চলো।
চলো।
আরে আমার গেলতে গেল দি লাঙ্গো নাই।
5 ঘন্টা হয়ে গেল।
শালা জঙ্গল রে মদ খাতে বেদাই রে, আমার জন্য না আনে খাম্বা না আনলে যে বিচার করিম, উচিত বিচার।
No, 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 no.